তাহলে আমাদের যে 2 নম্বর কাড়াটা, মানে আমাদের দাদার কাড়াটা, ওই কাড়াটার কোনো মতেই মানে লড়াই আর কি হইলো না ওই মেলায় আর কি, মানে বাইরের কাড়া লাগলো না, ওই জন্য লড়াই হইলো না।
হুম। আচ্ছা।
তখন সেই ছেলেগুলো বলছে আমরা তো এবার সবাই যে জন কাজে চলে যাবো, লড়াই তো আপাতত এবার বন্ধ হয়ে যাবে, চৈতের 15 থেকে বন্ধ হবে, মানে ভাদরের পরে শুরু হবে, তাহলে তার আগে কোনো মতে মেলা করা যাবে না। তাহলে বলি তাহলে দেখ তোদের যখন ইচ্ছা হচ্ছে তাহলে পুনরায় একটা কম কাড়া দিয়া করে করলে বলি ভালো হবে।
কাড়াটি হবে।
1 নম্বর কাড়া থেকে সুবোধ মাহাতোর যে 1 নম্বর কাড়াটা আছে আর কি, ওইটা 1 নম্বর 51,000 প্রাইজ, ওর সাথে মানে কনফার্ম আজকে হয়ে যেত জোড়া।
আচ্ছা। আচ্ছা।
2 নম্বর কাড়া যেটা আমাদের আছে মলিন্দ মাহাতো, ওই কাড়াটা তোমার কনফার্ম হয়ে যেতে,
আচ্ছা। ওটাও 51,000 আছে।
ওটা 51,000 প্রাইজ এবং ওই কাড়াটাও কনফার্ম আজকে।
আচ্ছা, ওটাও আজকে তাহলে কোন মালিককে জোড়া করছেন?
ওটা হচ্ছে তোমার, এবং যদি কালকে কোনো দাদা ভাই এসে যদি জোড়া হয়ে যায় ঠিক মতো, তোমার কালকে সঙ্গে সঙ্গে একটু ছাড়িয়ে দেবো।
আচ্ছা। যাই হোক, আজকে 51,000 যে মালিকদেরকে আজকে দুটাই দিলেন জোড়া, তাদের জন্য কিছু অফার আছে না শুধু এমনিতে হয়ে গেল?
শুনুন, এমনি কোনো অফার নাই মালিকদের জন্য, খালি দর্শকের জন্য একটা অফার থাকবে।
ঠিক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত চান্দড়া গ্রামে। তো এখানে বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক দেখে বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কিরকম ভিডিও হতে চলেছে। তো আমাদের জেলা কমিটির কনভেনার থেকে শুরু করে আমাদের সমস্ত জেলা কমিটির সবাই আছে। তো যাক, আমি জেনে নেব যে আজকে কিসের নিয়ে হবে কি আপডেট। তো সরাসরি আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার দাদা, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। নমস্কার আমার নাম আশিস মাহাতো, গ্রাম পোস্ট গেঙ্গাড়া, থানা জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে অনেকগুলো সমাগম আছে এখানে, তো কিসের নিয়ে হবে কি আপডেট আমাদের দর্শকরা অনেকক্ষণ থেকে লক্ষ্য করে নিয়ে বসে আছে, একবারে A to Z বলে বুঝাই দেন।
সমস্ত কাড়া রসিক প্রেমিক এবং যে সমস্ত মালিকরা আছেন ওনাদের জন্য একটা খুবই সুখবর। আমাদের এই 13ই চৈত্র চান্দাড়া গ্রামে আপনারা পুনরায় যে মতিলাল বাবু, মতিলাল মাহাতো এবং সুবোধ মাহাতোর যে ঐতিহাসিক কাড়া লড়াই, দর্শকরাও অনেকে চাই বা ফোন করেন যে মতিলাল বাবুর কাড়া লড়াই আমরা খুব ভালোভাবে দেখতে পাই নাই বা দেখি নাই, বা সুবোধ বাবুরও সম্পূর্ণ বাইরের লড়াই আমরা ভালোভাবে দেখতে পাই নাই। অতএব জমজমাট ভাবে লড়াইয়ের একটা আয়োজন করা হয়েছে। এখানে মোট আমাদের 6টি কাড়া আছে। অতএব 6টি কাড়া কার সাথে জোড়া হয়েছে, কোন গ্রামের সাথে কোন মালিকের সাথে হয়েছে, আমাদের বিস্তারিত বলে শোনাচ্ছেন বর্তমান আমাদের জেলা কমিটির সম্পাদক সুবোধ কুমার মাহাতো। ওনাকে বলার জন্য অনুরোধ করছি।
কাকু নমস্কার।
নমস্কার।
যাক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আজকে বলছে যে একবারে হঠাৎ জোড়া কনফার্ম, তো মানে জোড়া কনফার্মও একবারে বেড়ে যাচ্ছে কি আজকেই?
না না, ব্যাপারটা হলো কি, আমাদের লড়াই তো তোমার 12 মাঘ পেরিয়ে গেছে কাড়া লড়াই, তখন ছিল তোমার 11টি কাড়া।
ঠিক।
তাহলে আমাদের যে 2 নম্বর কাড়াটা, মানে আমাদের দাদার কাড়াটা, ওই কাড়াটা কোনো মতেই মানে লড়াই আর কি হইলো না ওই মেলায় আর কি, মানে বাইরের কাড়া লাগলো না, ওই জন্য লড়াই হইলো না।
হুম। আচ্ছা।
তখন সেই ছেলেগুলো বলছে আমরা তো এবার সবাই যে জন কাজে চলে যাবো, লড়াই তো আপাতত এবার বন্ধ হয়ে যাবে, চৈত্রের 15 থেকে বন্ধ হবে, মানে ভাদরের পরে শুরু হবে, তাহলে তার আগে কোনো মতে মেলা করা যাবে না। তাহলে বলি তাহলে দেখ তোদের যখন ইচ্ছা হচ্ছে তাহলে পুনরায় একটা কম কাড়া দিয়া করে করলে বলি ভালো হবে। তাহলে বলছে
আচ্ছা, তাহলে বর্তমানে এখন ছটি কাড়া থাকবে।
মানে 6টি কাড়া তখন ওই জন্য রোদের দিন, বাকি কাড়া ওই হালটার হয়তো একটা এটা নিয়ে মানে 6টি কাড়ার লড়াই হবে।
আচ্ছা। তো যাই হোক, ছটি কাড়ার মধ্যে কত করে আছে প্রাইজ জোড়া, আর আজকেই কোন কোন মালিককে দিচ্ছেন জোড়া, একটু বিস্তারিত ভাবে বলুন।
দেখুন মেলায় কাড়া রয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর।
আচ্ছা।
1 নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে 51,001 টাকা। 2 নম্বর কাড়ার মালিক যেটা মলিন্দ মাহাতো, 2 নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে 51,000 টাকা। 3 নম্বর কাড়ার মালিক হচ্ছে আনন্দ মাহাতো, 3 নম্বরের প্রাইজ রয়েছে 21,000 টাকা। 4 নম্বর কাড়ার মালিক হচ্ছে চিনিবাস মাহাতো, 4 নম্বরের প্রাইজ রয়েছে 10,000 টাকা। 5 নম্বর কাড়ার মালিক হচ্ছে ফুচু মাহাতো, 5 নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে 5,000 টাকা। 6 নম্বর কাড়ার মালিক হচ্ছে লক্ষিন্দর মাহাতো, 6 নম্বরের প্রাইজ রয়েছে 3,000 টাকা।
আচ্ছা।
6টি কাড়ার লড়াই আর বিকালবেলা মুরগ লড়াই।
আর রাত্রিবেলা কোনো অনুষ্ঠান থাকবে নাকি?
না না, রাত্রিতে কোনো অনুষ্ঠান নাই, তোমার কাড়া লড়াই শেষ হবে, তারপরে 3টা থেকে মুরগ লড়াই হবে, 6টাকে মেলা সমাপ্ত হবে।
তো এক নম্বরে আপনার কাড়াটি হবে।
1 নম্বর কাড়া থেকে সুবোধ মাহাতোর যে 1 নম্বর কাড়াটা আছে আর কি, ওইটা 1 নম্বর 51,000 প্রাইজ, ওর সাথে মানে কনফার্ম আজকে হয়ে যাচ্ছে জোড়া,
আচ্ছা। আচ্ছা।
মানে ওটা জোড়া হয়ে যাচ্ছে তোমার মতিলাল মাহাতো, হুড়া থানা, কেপি রাঙ্গাড়ি, মতিলাল মাহাতো 1 নম্বরটা।
আচ্ছা, কেপি রাঙ্গাডি।
2 নম্বর কাড়া যেটা আমাদের আছে মলিন্দ মাহাতো, ওই কাড়াটা তোমার কনফার্ম হয়ে যাচ্ছে,
আচ্ছা, ওটাও 51,000-এ আছে।
ওটা 51,000 প্রাইজ এবং ওই কাড়াটাও কনফার্ম আজকে।
আচ্ছা, ওটা আজকে তাহলে কোন মালিককে জোড়া করছেন?
ওটা হচ্ছে তোমার বনমালী মাহাতো, আর আশা বলরামপুর, ওটা 2 নম্বরটা, ওই 2 নম্বরও 51,000।
আচ্ছা, বলরাম। ঠিক। ঠিক।
3 নম্বর কাড়াটা আপাতত এখন 21,000 প্রাইজ আছে, ওই কাড়াটা আমাদের বাকি রয়েছে, মানে হালিপুরা কাড়া, ওটা যে কোনো দাদা আর কি ইউটিউবের মাধ্যমে থাকবে জোড়া করতে পারে।
আচ্ছা, ওটা জোড়াটা কিরকম দেখে নেবেন? ওটা লাগনি মানে
ওটা লাগনি কাড়াই নিব এবং হালিপুরা লেবুলে ওটা জোরটা নিব।
আলিপুরা লেভেলে হবে।
আর 10 যে প্রাইজ চিনিবাস মাহাতো, ওটা হালিপুরা কাড়া, ওটা তোমার ওইভাবে জোড়াটা নিব।
আচ্ছা। ঠিক।
যেটা ফুচু মাহাতো মানে 5 নম্বর কাড়া 5,000 প্রাইজ, ওটা তোমার জোড়া হয়ে গেছে মুক্তি মাহাতো,
5,000। আচ্ছা। আচ্ছা।
মানবাজার থানা, মানে মাদাগড়া।
ঠিক।
আর 6 নম্বর কাড়ার যেটা লক্ষিন্দর মাহাতো প্রায় 3,000, ওটা তোমার জোড়া হয়ে যাচ্ছে বিশ্বনাথ মাহাতো,
হুম।
না, শালডি বলরামপুর।
আচ্ছা আচ্ছা, মানে
মানে 6টি কাড়ার মধ্যে 4টি আজকে কনফার্ম, 2টি কাড়া আপাতত বাকি রইলো, ওটা যে কোনো দাদা ভাই জোড়া করতে পারে।
দুটি কাড়া থাকলেও বাকি, ওগুলা কতদিন তক করলে হবে আধার কার্ড?
ওটা তোমার মোটামুটি তোমার 13 চৈত্র লড়াই তো, আমরা চৈত্রে তোমার 5 দিন পর্যন্ত ওটার জোড়া নিয়ে নেবো।
হ্যাঁ, আচ্ছা।
এবং যদি কালকে কোনো দাদা ভাই এসে যদি জোড়া হয়ে যায় ঠিক মতো, তোমার কালকে সঙ্গে সঙ্গে ইউটিউব ছাড়িয়ে দেবো।
যাই হোক, আজকে 51,000 যে মালিকদেরকে আজকে দুটাই দিলেন জোড়া, তাদের জন্য কিছু অফার আছে না শুধু এমনিতে হয়ে গেল?
শুনুন, এমনি কোনো অফার নাই মালিকদের জন্য, খালি দর্শকের জন্য একটা অফার থাকবে, জলের ট্যাঙ্কি ব্যাপারটা বুঝলে।
ঠিক, আচ্ছা,
কাড়া হারজিত হয়ে যাবে, মনে করুন কেপি রাঙ্গাটি যেটা লড়ছে 1 নম্বর কাড়া মতিলাল মাহাতো, লড়াই সম্পূর্ণ পার হয়ে গেল, হারজিত যে কমিটির কাড়া হারিয়ে গেল, ওনাকে 51,000 টাকায় গুনিয়ে দেওয়া হবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
2 নম্বর মলিন্দ মাহাতোর কাড়া লড়াই হয়ে গেল, হারজিত হয়ে গেল, ওনাকে ওই 51,000 টাকা গুনিয়ে দিতে হবে।
হুম। মানে যদি ইনারা জয়ী হয় তাহলে 51,000 টাকা পাবে।
জয়ী হয়ে যায়। যদি মনে করুন জয়ী হইলো নাই, লড়াই হয়তো কিছুক্ষণ দেখাইলো দুজনাই, তখন তো আমাদের একটা কমিটির একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে, বাইরের থেকে যে মালিকরা আসবে অবশ্যই ওটার জন্য কিছু একটা ব্যবস্থা থাকবে, না উল্লেখ কিছু নাই, কিন্তু ওটা সেরকমই আর কি থাকবে ব্যাপারটা।
হুম, দর্শককে দেখান দিল। আচ্ছা, মানে টাকা উল্লেখ নাই।
আর মুরগ লড়াই থাকছে তোমার, যে 13টি মুরগের রয়েছে 13টি ফ্যান, 13টি মুরগ রয়েছে 13টি মোবাইল, 13টি মুরগ রয়েছে 13টি 25 কিলো চাল বস্তা।
ঠিক, বাহ।
আর অন্য অন্য যে তোমার প্রায় দেখবে 200 500, এগুলো না আর কি অত সব বলার দরকার নেই।
মোবাইলটা বোতামওয়ালা হবে না স্ক্রিন?
না না, ওটা মোবাইল এমনি কোন বোতাম বেলাই হবে কিছু মালিক আছে এক নম্বর।
ওই বোতামওয়ালাই হবে। আচ্ছা, ঠিক, হ্যাঁ। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কেপি রাঙ্গাটি থেকে আগত হয়েছে আমাদের কৈলাস বাবু। তো যাক, ওনার কাছ থেকে দু এক কথা জেনে নেব যে এখানে জোড়া পেয়ে উনি কতটা খুশি আছেন বা কিরকম আমাদের দর্শকদেরকে ওনাদের কাড়ায় আনন্দ দিবে, সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে দু এক কথা জিজ্ঞাসা করে জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম কেপিরাঙ্গাটি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন আজকে চাঁদড়াতে উপস্থিত আছেন।
এখন চাঁদড়াতে উপস্থিত আছি।
যাক, আজকে আপনাদেরকে তো এখানে জোড়া কনফার্ম করে দিল, তো আজকে হঠাৎ করে একবারে জোড়াও বের হয়ে গেল আর মানে আপডেটও দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আজকে জোড়া পায়ে কিরকম খুশি আছেন না?
খুশি আছি।
অনেক আসরেই তো দেখা যায় যে এক নম্বর কাড়ার মালিক যতগুলা থাকে মানে অফার কিছু না কিছু দেওয়া হয় আর কি।
হ্যাঁ,
তো যাক, এখানে আপনাদের কিছু অফার বলতে নাই।
না না, অফার টফার নেই।
যাই হোক, তো এখানে কতটা কিরকম ভরসা আছে?
আশা তো করছি যে লাগবে,
যেমন মানে ওই নডিহা আসরে হয়েছে সেরকমই আশা করছি যে কি তারপরে তার লড়াই হয়নি কোথাও।
আশা করছি ওরকমই হবে। না, আর হয়নি।
যাই হোক, তাহলে এই 13 তারিখেই এখানে হবে মানে চাঁদড়া আসরে।
হ্যাঁ, চাঁদড়া সরি হবে।
ঠিক, ধন্যবাদ দাদা। তো এরপর আমাদের বনমালী বাবু আছে, যাক উনিও পেয়েছেন 51,000 জোড়া। তো উনার কাড়ায় কিরকম ভরসা আছে উনার কাছ থেকেও দু এক কথা শুনুন। দাদা নমস্কার।
নমস্কার,
যাই হোক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
তো যাই হোক, আজকে জোড়া পায়ে এখানে কিরকম গর্বিত আছেন না?
এখানে জোড়া পায়ে খুবই আনন্দিত আছি এখন।
আচ্ছা, যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে কি বলবো, দর্শক যেন সকল আসে আর কি, সকাল সকাল জলদি করে। আশা করছি যে কাড়াই খেলা দেখাবে। এখনো 8-9 বার লাগাইছি কাড়াটা, তবে এখনো মাথা ঘুরাই নাই, তাই আশা করি যে খেলা দেখাবো এখানে।
আর খেলা দেখার জন্য জোড়াটাও করা। তো যাই হোক, আপনার কত নম্বর হয়েছে আর কত প্রাইজ হয়েছে জোড়া?
হ্যাঁ, খেলা দেখার জন্য জোড়াটা করেছি। 2 নম্বরে জোড়া হয়েছে, 51,000 আছে প্রাইজ।
যাই হোক, আপনারটা মানে 51,000ই।
হ্যাঁ
যাই হোক, আশা আছে এখানে যে লড়াই ভালো হবে কি।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো মানে চারটি কাড়া একবারে ইয়া হয়ে গেল, কনফার্ম হয়ে গেল, বাকি থাকলো দুটি।
হ্যাঁ, কনফার্ম হয়ে যাবে। হুম।
নমস্কার, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া। আমার জ্বর হইলো 6 নম্বরের সাথে। আমার প্রাইস আছে 3000, আমার ছোট কাড়াটা আর কি।
প্রাইসটা কত আছে? হ্যাঁ,
তো আশা করি লড়াই দেখাবো।
নমস্কার, গ্রাম মাড়ুয়াগড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
নামটা বলুন।
মুক্তিপদ মাহাতো।
যাই হোক, আপনার কাড়া এখানে কত নম্বরে হয়েছে জোড়া?
5 নম্বর।
5 নম্বর।
5 নম্বরে।
যাই হোক, এখানে লড়াই মোটামুটি কিরকম দেখাতে পারে, আশা কিরকম রেখেছে?
লড়াই মোটামুটি আশা করি তো ভালোই দেখাবো। মোটামুটি গত 2 বছর হইলো, এখন হার মানে নাই,
আর এখান থেকে প্রাইজও নিয়ে গেছে।
নিয়ে গেছে
যাই হোক, এইবারে মানে এই মাঘের 12 দিনই নিয়ে গেছে।
12 দিন।
নমস্কার, আমার নাম চিকন মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এখানে তো আপনাদের 1 নম্বর হয়েছে জোড়া।
হ্যাঁ, 1 নম্বর।
যাই হোক, দু এক কথা বলুন আর কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলেও দর্শকরা যেমন তাড়াতাড়ি চলে আসে লড়াই দেখার জন্যে, আমাদের কাড়া নিশ্চিত মাথা নিয়ে লড়াই দেখাবে।
হ্যাঁ, মানে
আর অনেক দিন লেগে মানে বড় বড় রসিকদের সঙ্গে মতিলাল বাবু লড়াই করেছে, কিন্তু এই বড় রসিকটার সঙ্গে বাকি ছিল, সেই আশাটা পূরণ করার জন্য আমি মাঝে মাঝে একটু ছিলাম, সেইটা আমি যোগাযোগটা করে দিয়েছি, এটার জন্য আমি আনন্দিত।
যাই হোক, আজকে হয়েছে জোড়া, তাহলে আমাদের দর্শকরাও দেখবে আশা করছি থোড়াথোড়ি লড়াইটা কি। তো নমস্কার, যাই হোক, আজকে ছিল এনাদের এই আপডেট। আপাতত 4টি কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, তো দুটি থাকলেও বাকি আর কি যে কাড়াগুলা।
দুটো সামনে ছাড়িয়ে
তো অবশ্যই আপনারা স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওইগুলো গ্রামেরই কাড়া বটে তো? হ্যাঁ, আচ্ছা, একটা বাইরের বটে, একটা গ্রামের বটে।
গ্রামের বটে একটা, ধবনির বটে, বাইরে বটে। হ্যাঁ।
তো যাই হোক, কোন মালিকের সাথে কার হয়েছে জোড়া, আজকে এই ছিল এই আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।